Hello guys, this is me Abir Hasan এবং আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে আরও একটা নেকব্যান্ড। নেকব্যান্ডটি হচ্ছে ওয়ান প্লাসের OnePlus Bullets Z two A N C এবং আজকের ভিডিওতে থাকছে আমার ফার্স্ট ইমপ্রেশন এবং আনবক্সিং। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো বক্সটি ওপেন করে প্রথমেই আমরা নেকব্যান্ডটি দেখতে পাবো। নেকব্যান্ডটি দেখেই মনে হচ্ছে বেশ সলিড বিল্ডের। বক্সটি নিচের দিকে ওপেন করলেই আমরা দেখতে পাবো এখানে একটি আলাদা হোল্ডারের মতো তৈরি করা। হোল্ডারটি সাইড থেকে খোলে। তো সাইড থেকে ওপেন করলেই আমরা দেখতে পাবো একটি ইউজার ম্যানুয়াল এবং কিছু এয়ার টিপস এবং ওয়ান প্লাসের সেই সিগনেচার রেড কেবল। সাথে থাকা এয়ার টিপসগুলো আপনারা আপনাদের কানের মাপ অনুযায়ী সেট করে নেবেন বেটার ইএনসি কোয়ালিটি পাওয়ার জন্য। সাথে থাকা ইউজার ম্যানুয়াল আপনাদের প্রয়োজন হলে পড়ে নেবেন। তো সব কিছু সাইডে রেখে এখন আসি আমরা মূল নেকব্যান্ডের কাছে। নেকব্যান্ডটি যথেষ্ট প্রিমিয়াম এবং সলিড বিল্ড কোয়ালিটির। তো ধরে আপনার মনে হবে যে না, একদম প্রিমিয়াম কিছুই আপনি ধরে আছেন। হ্যান্ড ফিলিং মোটামুটি ভালো। যে দুটি চেম্বার রয়েছে তার এক পাশে রয়েছে volume up down, play pause এবং ফাংশনালিটি কি এবং টাইপ সি পোর্ট, এবং অন্য পাশে রয়েছে ব্যাটারি। যথেষ্ট ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, যেটা আমি লং রিভিউতে বলবো। এখানে যে ওয়্যার কোয়ালিটি সেটা যথেষ্ট ভালো এবং ম্যাগনেটিক সুইচ অন অফ পেয়ে যাচ্ছেন। এর ফর্টি ফাইভ ডিবি নয়েজ ক্যান্সেলেশনও আপনাকে হতাশ করবে না। তো এই ছিল আমার ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও। নেকব্যান্ডটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এর ফুল রিভিউতে থাকবে বিস্তারিত। নেকব্যান্ডটির দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি এবং স্ট্রং এএনসি এই বাজেটে আমি মনে করি সেরা। ধন্যবাদ সকলকে। প্রোডাক্টের ফুল রিভিউ পেতে চাইলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।